অত্যন্ত বাজে অবস্থা। এই যে স্ট্রিক্সের ইনস্ট্যান্ট শ্যাম্পু কালারটা নিয়ে এসেছি, এখন ঢুকছি কালার করতে। এই যে এর মধ্যে গ্লাভস আর এই যে কালার, তারপরে তোমাদের কাছে আসছি গুড মর্নিং জানাতে।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বুড়ি থেকে ছুরি সেজে তোমাদের সামনে আবার চলে এসেছি। এখন বেজেছে প্রায় সাড়ে আটটা, আর আমার স্নান পুজো সারা হয়ে গেল। আর আজকে বানাবো চাউমিন, আলু পেঁয়াজ আর একটু ডিম দিয়ে চাউমিন বানিয়ে নেবো, মানে বাঙালি ঘরোয়া চাউমিন আর কি। বানিয়ে নিয়ে তারপরে ওটাই আজকে লাঞ্চে নিয়ে যাব। এখন সকালে তো আমি সেরকম কিছু খাই না, দেখি একটুখানি হয়তো অল্প একটু চাউমিনই খেয়ে নেবো। পল্লবকেও একটু দিয়ে দেবো, পল্লব বলছে মুড়ি খাবে, দেখি ওকে মুড়িও দিতে পারি। খেয়ে দিয়ে তারপরে রেডি হয়ে বেরোবো, কারণ সাড়ে আটটা অলরেডি হয়ে গেছে, আমার হাতে আর একটি ঘন্টা টাইম আছে।
চলো জলটা ফুটে গেছে, এইবার এর মধ্যে দিয়ে দিই চাউমিনগুলো। একটুখানি নুন দিয়ে দিই, তাহলে চাউমিনটার ভেতরে একটু বেশ নুনটা ঢুকবে।
আমি না চাউমিনটা করার সময় এরকমই করি, পুরো জলটাকে ফুটিয়ে নিই, তারপরে চাউমিনটা দিয়ে একটু নুন দিয়ে দু মিনিট রেখে তারপরে নামিয়ে ছেঁকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। তেল ঠেল কিছু দিই না সেদ্ধর সময়। আলু আর পেঁয়াজটা একসঙ্গেই কেটে ধুয়ে রেখেছি, একটু বড় বড় করে পেঁয়াজটা কেটেছি, মুখে একটু কচকচ করে পড়লে চাউমিনে দেখবে ভালো লাগে। আর ওপর দিয়ে কাঁচা পেঁয়াজ ছড়িয়ে পল্লব খায়, আমার ওপর দিয়ে কাঁচা পেঁয়াজ ছড়িয়ে ভালো লাগে না বলবো না, অত জুত করে খাওয়ার সময় হয় না আর কি। একটু শসা, একটু কাঁচা পেঁয়াজ, একটু বিট নুন, একটু লেবুর রস, এগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিলে বেশ ভালোই লাগে। আরও একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে একটুখানি যদি ভিনিগারের মধ্যে রসুন বা কাঁচা লঙ্কা রেখে দিয়ে সেই ভিনেগারটা একটু ছড়িয়ে দেওয়া যায় খাওয়ার সময়।
আলু পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, এবার ডিম দেবো। তো ডিমটা কী করবো বলো তো, আলাদা করে আর ডিমটা ভুজিয়া করে রাখিনি, এর মাঝখানটাই একটুখানি আলু আর পেঁয়াজের মাঝখানটা একটু খালি করে নেব, নিয়ে ওর মধ্যে ডিম দুটো ভেঙে দিয়ে দেবো, দিয়ে ওই ডিম দিয়ে ডিমটা দিয়ে একসাথে আলু পেঁয়াজটা মিশিয়ে নেব। বাপরে বাপ, ডিমের সাইজগুলো কী ছোটো গো, একদম ছোট্ট ছোট্ট ঘুঘুর ডিমের মতো ডিম এনেছে। মানে ডিম এনেছে আর কি, দোকানে যেটা পাওয়া গেছে সেটাই এনেছে। আর চণ্ডীদাসে গেলে না একটু বড় সাইজের ডিমটা পাওয়া যায়। পল্লবকে পাঠিয়েছিলাম এই ডিমটা আনতে, চাউমিনটাও ঘরে ছিল না, ওটাও নিয়ে আসলো। আর মাথায় কালার করার জন্য কালারটাও নিয়ে আসলো। এইগুলো নিয়ে ও এলো। তারপরে আমি স্নান টান করে কালার করে স্নান টান করে তারপরে বানাতে চলে এসেছি। ও কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, সেটা বলতে ভুলেই গেছি। এইবার ওই যে ধুয়ে ঠুয়ে রেখেছি চাউমিনটা, ওটা দিচ্ছি। তবে চাউমিনটা আমার খুব একটা পছন্দ হচ্ছে না এই চাউমিনটা, কেননা আমি একটুখানি সরু চাউমিনটা পছন্দ করি। এই চাউমিনটা না খুব একটা সরু চাউমিন নয়, একটু মানে সেদ্ধ করার পরে একটু মোটা মোটা টাইপ এসে গেছে। আমার একদম বেশ ওই যে যেটা আমার বাবার মতো তো আমার পছন্দগুলো, বাবারও এই চাউমিনটাই পছন্দ ছিল, এই সরু সরু চাউমিনটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ম্যাগি ম্যাজিক মশালা, আর দিয়েছি সয়া সস, আর দেবো একটুখানি আমাদের টমেটো কেচাপ। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের চাউমিন। তো চলো, এই যে
এই যে দেখো চাউমিন রেডি হয়ে গেছে, এখন ক্যাসারোলে রাখলাম, তারপরে ভাগ করে নিচ্ছি। এরকম ঝলমলে রৌদ্রোজ্জ্বল দিন না হলে মনে হয় যে পুজো আসছে বা আশ্বিন মাস আজকে পড়ে গেল, সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো শেষ হয়ে গেছে, বা কাজের দিনটা খুব সুন্দরভাবে যাবে। আর একজন এই যে বেরোচ্ছে, দেখা যাচ্ছে? হ্যাঁ, ওই যে বেরোচ্ছে আরেকজন। আমি ওই পাশটায় গিয়ে একটু দাঁড়াই, কেননা এখান থেকে উঠতে ভাল লাগে না, ওপাশটা থেকে উঠবো। একটু এগিয়ে গিয়ে ওপাশে দাঁড়াই, এইখানটাতে দাঁড়াবো। চলে এসেছি অফিস থেকে, চোখে মুখে এখনো জল, মুখে চোখে ভালো করে জল দিয়ে মুখ হাত পা ধুয়ে তারপরে সন্ধেটা দিলাম। সন্ধেটা দিয়ে নিয়ে শরীরটা একটু টায়ার্ড লাগছে, সন্ধেটা দিয়ে নিয়ে এই দেখো তোমরা বলছিলে, এই দেখো চুলটা আজকে কালো করে ফেলেছি। সন্ধেটা দিয়ে নিয়ে একটু প্রসাদ আছে, কালকে মনসা পুজো ছিল এক কলিগের বাড়িতে, ও সবার জন্য প্রসাদ এনেছে। প্রসাদটা একটু খাবো, শুকনো প্রসাদ, একটু গোটা ফল আছে আর তার সাথে চিড়ে আছে, ওই প্রসাদটা খাবো, খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট করবো, তারপরে দেখছি রাতে কি রান্না করা যায়।
সেদ্ধ ভাত করেছি আর তার সাথে এই দেখো বেগুন ভাজা করছি। এটাই আজকে আমাদের রাতের খাবার, গরম গরম সেদ্ধ ভাত আর বেগুন ভাজা।
কি হলো বলো তো, কাজ করতে করতে ওখানে বাসন মাজতে মাজতে সিঙ্কের থেকে একটু জল উপচে পড়ে গেল নাইটির মধ্যে, তো নাইটিটা চেঞ্জ করে ফেললাম, সাজুগুজু করে চলে এলাম তোমাদের সামনে।
হ্যাঁ, আগে রাত্রিবেলা প্রতিদিনই নাইটি চেঞ্জ করতাম, যেহেতু তখন নিচে বসে বাসন মাজতে হতো, তো এখন আর চেঞ্জ করি না রাত্রিবেলা নাইটি। খুব গরম যে কদিন ছিল সে কদিন করেছি। গলাটা হালকা হালকা ব্যথা ব্যথা লাগছে, ঠান্ডা তো কিছু খাইনি, তাও গলাটা ব্যথা ব্যথা করছে। না ঠান্ডা খাইনি বললে ভুল হবে, গরম যে কদিন ছিল বেশি, তার মাঝে মধ্যে তো কোল্ড ড্রিঙ্কস একটু খাওয়াই হয়েছে। তো আজকে সারাদিন মোটামুটি বেশ কাজের চাপের মধ্যেই, এখন দিনগুলো ভীষণ কাজের চাপের মধ্যেই যাচ্ছে। এই চাপটা চলবে, কারণ সামনে পুজো, তো পুজোর আগে পর্যন্ত এই চাপটা চলতে থাকবে। সেপ্টেম্বর মাসটা তো বলেইছি, জানোই তোমরা ব্যাংকিং সেক্টরে একটা ভাইটাল মাস, তো সেই জন্য চলতে থাকবে একটু। তার সাথে সাথে এন্টারটেনমেন্ট বলতে ওই আগের দিন আসার পথে গেছিলাম শিপ্রার বাড়িতে, আবার শনিবার দিন চম্পার, চম্পা যদি ফ্রি থাকে, অ্যাকচুয়ালি চম্পার বাবা মারা গেছিলো গত বছর পুজোর ষষ্ঠীর দিন, তো সেই মতো এই এই বছরের ষষ্ঠীর দিনেই তিথি অনুযায়ী ষষ্ঠীর দিনেই ওর বাবার বাৎসরিক পড়েছে, তো ওইটা নিয়েও একটুখানি বিজি আছে, এদিক ওদিক ছোটাছুটি, কারণ ওর তো একটাই ভাই, ভাই এখানে থাকে না, ভাই থাকে কলকাতায়, তো এদিক ওদিক ছোটাছুটি আয়োজন করা এইসব নিয়ে বললো যে দিদি যদি শনিবার রবিবারে যাও তাহলে চলো না একসাথে যাই ওর বাড়িতে আড্ডা দেবো। হ্যাঁ ঠিক আছে চলো তাহলে শনিবার দিন আমরা অফিস ফেরত তিনজনে ওকে নিয়ে চলে আসবো একসাথে বাইকে, তিনজনে ওখানে নেমে যাবো, তোমাকে ফোন করে দেবো, তুমি চলে আসবে, আমরা আড্ডা ঠাড্ডা দেবো। এরকমই আমাদের আড্ডা এন্টারটেনমেন্ট, আমরা এরম এরকমভাবেই মানে নিজেদেরকে ভালো রাখি, নিজেদের ভালো থাকার রসদ হচ্ছে এগুলো। তারপরে তো ফোনে কথাবার্তা আড্ডা এগুলো চলতেই থাকে। ইয়ে কি যেন দিদিটার নাম বর্ধমানতে, চন্দ্রাদি। চন্দ্রাদিকে একটা কথা বলবো, চন্দ্রাদি তুমি যে এই কবিতাটা পাঠিয়েছিলে তাড়াহুড়োয় সেই কবিতাটা এখনো আবৃত্তি করে উঠতে পারিনি, মানে পাঠ করে উঠতে পারিনি। নিশ্চয়ই পাঠ করে পাঠ করব, ইতিমধ্যেই করব, একটু একটুখানি মানে একটু সময় লাগবে, কারণ কবিতাটা আমাকে লিখতে হবে একটা জায়গায়, তারপরে দু তিনবার নিজেকে প্র্যাকটিস করতে হবে, তারপরে একসাথে পাঠ করতে পারবো। দিয়ে এই যে আমি একটা এখন আমি যে একটা সেক্টরে জব করছি না, সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা হচ্ছে এই জব করতে এসছে। অ্যাকচুয়ালি আমি তো স্কুল টিচারই করেছি, আমার অন্যরকম অভিজ্ঞতা ছিল, ছাত্র ঠেঙানো অভিজ্ঞতা ছিল, ঠেঙানো মানে হাত দিয়ে মারানো, ছাত্র ঠেঙানোর অভিজ্ঞতা ছিল। কিন্তু এইখানে এসে এত মানুষকে দেখছি আর এত রকম মানুষ দেখছি, আমাদের মানে মাথার উপরে যদি দশ হাজার টাকার দেনা থাকে তো মনে হয় যে কত টাকার, মানে কিভাবে সেই টাকাটা শোধ করব, কত তাড়াতাড়ি শোধ করব। আর এদের মাথার উপরে পাঁচ লাখ দশ লাখ দেনা কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপারই না। কি জানি বাবা, বুঝতে পারছি না এদের এদের মেন্টালিটি কেমন। যাই হোক, সেটা যার যার মেন্টালিটি, অবশ্যই মেন্টালিটির তো তফাৎ থাকে, মেন্টালিটির তফাৎ না থাকলে মানুষগুলো যখন আলাদা আলাদা তখন তাদের মেন্টালিটির তফাৎ তো থাকবেই। আর আমার ব্লগটা আজকাল একটু ছোটই হচ্ছে, পুজোর সময় দেখি, জানি না, ইচ্ছে আছে পুজোর সময় কোথাও যাওয়ার, কোথায় যাব দেখি, এবার কোথাও যাব, কিন্তু কোথায় যাব এখনও জানি না, বা জানলেও এখন তোমাদের বলবো না, পরে বলবো, ঠিক আছে? তো আমার কলকাতায় এক বোন আছে, সে বারবার বলছে এসো দিদি, এসো দিদি, এসো, পুজোর সময় একবার এসো, একটু দেখা করি। দেখা যাক কি হয়। রিনুর কথা বলছি না, কিন্তু আর এক বোন আছে, তো দেখা যাক এবার কি হয়। সময় যেখানে নিয়ে ফেলবে, সময়ের থেকে বড়, মানে সময়ের থেকে বড় তো আর কিছু হয় না। সময় মানুষকে অনেক কিছু শেখায়, সময় মানুষকে অনেক কিছু বোঝায়, অনেক কিছু, অনেক বড় বড় শোক মানুষ সময় পড়লে ভুলে যায়, তাই না? সময় মানুষকে ভুলিয়ে দিতে পারে, সময় আবার মানুষকে মনেও করিয়ে দিতে পারে, কি বলো? আমার এটাই মনে হয়। এবার আমার কথাটা আমি তোমাদের কাছে রাখলাম, তোমাদের কি মনে হয় সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও। আর বারবার আমি তোমাদেরকে বলছি, এমন নয় কি যে আমাকে সবার ভালোবাসতে হবে, আমাকে সবার ভালো কমেন্ট করতে হবে। নিশ্চয়ই কোনো মানুষ তো পারফেক্ট হয় না, কোনো মানুষ পারফেক্ট হয় না। পারফেক্ট হলে সে মানুষই হবে না। কোনো যদি পারফেক্ট হয় তাহলে সে মানুষ হবে না। মানুষ মানেই ভুল ত্রুটি থাকবেই। তো আমারও ভুল ত্রুটি আছে, অবশ্যই আছে। সেই ভুল ত্রুটিগুলো তোমরা সুন্দরভাবে যখন আমার সামনে তুলে ধরো, আমি সুন্দরভাবে তার উত্তর দিই। যেমন গতকাল একজন তুলে ধরেছিল, তার উত্তরটা সুন্দরভাবে দিয়েছি। তাই বলবো তোমরা আমার ব্লগ দেখে ভালো মন্দ দুরকমই কথা বলো। দুরকম কথা বললে কি হবে, মন্দ যেগুলো বলবে সেগুলোকে আমি শোধরাতে পারবো। এমন নয় তো যে আমার সব কিছু ঠিক। হ্যাঁ, তবে খোঁচা মেরে কথা বলো না, খোঁচা মেরে কথা বলো না। যেটা ঠিক লাগবে ঠিক, যেটা ভুল লাগবে ভুল, সেটাই ডাইরেক্ট বলো, কেমন? চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।